হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। তো দেখো আমি ট্রেন যাচ্ছে সেইটাই আর কি দেখাচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর, যারা কাছে থেকে দেখেছে তারা অনুভব করতে পেরেছে। তো যাই হোক, আমাদের দারুণ লেগেছে। আর কি লেগেছে আমি বলতে পারবো না, আমাদের মানে সবাই গিয়েছিলাম আর কি, আমরা 15-20 মানে 15 জন মতো। তো যাই হোক, আমার তো খুব ভালোই লেগেছে পরিবেশটা। তো তোমাদেরকেও সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
সকালবেলা চুল ফুল খেলিয়ে ব্রাশ করতেছি, আমার বাড়ি যাচ্ছে। গাড়ি গাড়ি জল খাবো, চা খাবো, করতে যাবো সকালবেলা। রাতে
না রুটি করো, রুটি করো, রুটি করছো তুমি? হ্যাঁ যাবো আমি, রুটি খাবো তো তোমার। রুটি করো, রুটি করো, রুটি করে। রুটি কেমন করে করে? আর আমাকে একটু রুটি দাও খাই, পাপা খাবে রুটি।
আমি বলছি আর তোমার শুনছো, হোয়াটসঅ্যাপে কি হোয়াটসঅ্যাপে টাকা চেয়েছে, ঠিক আছে, আমি বলি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। ও জানে না, ফোন পে মানে হোয়াটসঅ্যাপে ছবিটা তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, 1000 টাকার ছবি পাঠিয়ে দিয়েছি।
না রুটি করো, রুটি করো।
সে বলছে টাকা চলে এসেছে, টাকা চলে এসেছে, ভালো করে টাকার ছবি পাঠিয়ে দিয়েছি।
আমরা টিফিনের জন্য ওয়েট করছি, টিফিন করে নিয়ে চান করতে যাবো।
তোমরা টিফিনের জন্য ওয়েট করছো, আমরা যাবো না স্নান করতে পুকুরে।
তুমি তো স্নান করলে।
আমাদের সাথে করো না, যে যার মতো করো না।
রুটি করছে
এই মেয়ে ঘুমাচ্ছে কেন?
শালা, কত জুতো দেখো।
তো মামি ধরি, মামিকে দেখা।
আর এই দেখো আমি এসেছি রেল লাইনে
লেবু পাড়তে, তো লেবুটা চলো দেখাও। এই পাকা লেবুটা পাড়তে
সব
এই কি লেবু গাছ?
হ্যাঁ,
ইয়েস, টুক টুক টুক।
আমার দাদা শীত করছে, আমার দাদার জল গায়ে কিছু দাও।
মামি তোমরা খাও লেবু?
হ্যাঁ, আমাদের প্রচুর লেবু হয়, প্রচুর হয়।
এই আমাকে কিন্তু দেবে।
হ্যাঁ দেবে, দেবে।
দুজনে ভাগে তো।
ওই দেখো আগে ছিঁড়ে গেছে কোথায়।
আর কোথায়? আর পাকা পাকা বড় বড় থাকে।
তনু সেন
গাইস দেখো কত লেবু। আচ্ছা আর আপাতত কিছু নেই, আমের সিজনে যখন আসবো ওখানে।
আম হয়, প্রচুর আম হয় গাছে।
মধ্যে করে দে।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা রেডি হয়ে আর কি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি যার জন্যে আর কি আমাদের এত দূরে আসা। তো আমরা এসেছি নবদ্বীপ, তো এখন ঘুরতে যাচ্ছি মায়াপুর। তো কি মানে নিমাইয়ের মাসির বাড়ি, আরও নানান জায়গায় ঘোরার জায়গা। তো যাই হোক, সকাল সকাল আসলে নাকি শুনেছি অনেকটা ভালোভাবে আর কি ঘোরা যাবে, সব কিছু দেখার যাবে। কিন্তু আমরা অনেকটাই লেট করে ফেলেছি, 12টা বাজিয়ে দিয়েছি। আর ওই টোটোতে মানে আমার মামি শাশুড়ি, বৌমা, মামি শাশুড়ি, শাশুড়িরা উঠেছে, আর এদিকে আমার দিদি আমরা উঠেছি, আর একটা টোটোই আছে জামাইবাবুরা। তো যাই হোক, অনেক লোক, আমার মানে শ্বশুরবাড়ি দুটো ননদ, দুটো ফ্যামিলি, তো কাকা শ্বশুর এমনি আমার ছোটো ননদ। তো যাই হোক, সবাই মিলে একসাথে ছিলাম, খুব দারুণ এনজয় করেছি। তোমরা তো দেখলেই ট্রেনে করে যাওয়ার সময় ভিডিওটা, আগের ভিডিওটা যারা দেখেছো। তো দিদি এখানে আমাকে হাতে কিস খাচ্ছে, আর দিদি সত্যিই খুবই ভালো, দিদি আমাকে খুবই ভালোবাসে বোনের মতো, আর আমিও ওদেরকে খুব ভালোবাসি। দিদি কেন, আমার দুটো দুটো ননদই খুব আমার ফ্রেন্ডলি টাইপের বন্ধু, ওদেরকে ছাড়া আমি চলতে পারি না, ওরাও আমাকে ছাড়া চলে না। তো যাই হোক, এইটা হচ্ছে বাজার মায়াপুর, মানে যে যাওয়ার মুখে যে বাজারটা পড়ে আর কি, যেখান থেকে টিকিট কাটি লঞ্চে উঠি আর কি। ওখানে বাজারটা আমি ঠিক নাম তো জানি না, ওই জন্য ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, ওর জন্য একটু গুলিয়ে ফেলছি। তো যাই হোক, যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এখানে দেখো পিপি ভাই যে স্টাইল দিচ্ছে এখন। আর আমার মেয়ে তো সাজুগুজু করতে খুবই ভালোবাসে, এটা তোমরা অনেকে জানো, অনেকে দেখেওছো, ছোট্ট থেকে একদম মানে পরিপাটি করে শুধু সাজছে। আর এখন আমিও একটু নিজেকে একটু মানে ঠিক করে নিচ্ছি সাজুগুজু, তো আমি একটু স্টাইলও দিচ্ছি, খুব ভাও খাচ্ছি। আবার বর তো সেটা আমাকে দেখছে আর কি, পাশে বর থাকলে বউ তো ভাও খাবেই। আর সত্যি বলতে গেলে আমি মেয়ের জন্য আর কি কোনো রকমের অত সাজগোজটা মানে অনেক কমে গিয়েছে। আর এখানে দেখো টিকিটে কেমন লাইন পড়েছে, জানি না লঞ্চে কতটা ভিড় হবে। তো এখানে লাইন দিয়েছে আর কি আমার একটা মামা শ্বশুরের ছেলে দাদা আর আমার বর। তো বর মানে ভিডিও করছে আর দাদা লাইন দিয়েছে। তো আমরা আস্তে আস্তে গুটি গুটি লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে তো আছে ওর বড় পিপির কাছে, তো বড় পিপি একদম মানে মেয়েকে আর কি ভালো ক্যারি করে নিতে পারে। আর আমি নিজে মানে পারি, কিন্তু কী বলো তো আমার একটু ব্যাগটা ছিল বলে অসুবিধা হচ্ছিলো, তাছাড়া কিছু না। তো সবাই মিলে আর কি কম্পেয়ার করে নেওয়া হচ্ছিলো। আর এখানে শুনেছি গঙ্গার মধ্যে দু কালারের জল আছে, তো কি জলটার নামটা আমি ভুলে গেলাম, তো আমার বরে বললো, কিন্তু হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, জলঙ্গি নদী আর হুগলি নদী। তো যাই হোক, দুটো জলের ডিফারেন্স অনেকটাই বোঝা যাচ্ছে ভালোভাবে, আমরা সেটা দেখলাম, সেটাও দারুণ ছিল দেখার মতনই। তো আমরা লঞ্চের দিকে নেমে গিয়ে আর কি চলে যাচ্ছি, এখন যাব নিমাইয়ের মাসির বাড়ি। তো চলো সেখান থেকে সেখানে যাওয়া যাক। আর সবাই দেখতে থাকো ভিডিওটা আর কন্টিনিউ করো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এটা কি লাইভ?
একেবারে ফাটাফাটি পেয়ারা মাখাটা
Guys, hi guys, hi guys, শুধু এটাই জানি, হাই গাইস, আর কিছু বলতে পারবো না।
চানা মাখাটা এখনো খাওয়া হয়নি।
Hi guys.
তো এই ঠাকুরটা দেখেও বেশ ভালো লাগলো। তো এখানে নাকি শুনছি মালা পরালে নাকি নিজেদের মনস্কামনা আর কি পূর্ণ হয়। তো আমাদের আর পরানো হয়নি, কেননা মেয়েকে নিয়ে আর এদিকে খুব নাজেহাল হয়ে যাচ্ছে। একটু বাচ্চা নিয়ে ঘুরতে গেলে খুব টাফের ব্যাপার হয়ে যায়। তো আমরা ভালোই বাচ্চা নিয়ে ক্যারি করে ঘুরি, কেননা সবাই ফ্যামিলি গেলে আরও বিশেষ ভালো হয়। তো এখানে দেখো বৌদি <laughs> বাচ্চাদের মতন ওই পাখিটা, ডাস্টবিন পাখিটাকে নিয়ে হাসাহাসি করছে। আর জায়গাটা তো দারুণ লাগছে। আর আমি না সত্যি বলতে গেলে মেয়েকে খাওয়াবো কখন, মেয়েকে কী করবো, এর জন্যে আর কি ঠিকঠাক মতন ভালোভাবে আমি ভিডিও করতে পারিনি। আর আমি হচ্ছে এই গঙ্গাতে শুনে, মানে গঙ্গাতে লেখা আছে এখানে যে কুলি করবে না, পা ধোবে না। তো আমি জানি না, অবশ্যই আমি না দেখে আর কি পাটা ডুবিয়ে ফেলেছি, সত্যি আমি বুঝতে পারিনি। তা আমি ধুইনি, অনেকেই ধুয়ে ফেলেছে। তো এটা আমি পরে আর কি এডিট করার সময় ভিডিওটা দেখলাম। আর পুকুরটায় দারুণ মাছ কিলকিল করছে, যতটা না জল তত থেকে বেশি মাছ। তো চলো তোমাদেরকেও একবার দেখাই, দেখে নাও।
ওই দেখ ওই মাছ, এই সব মাছ ধরে এখানে। এরা চলে, আরো দেখতে হবে তো। আরে কেউ চাষবাস করছে তো, করছে হয়তো, সেই জন্য বারণ। হ্যাঁ চল চল চল,
গেট বন্ধ এখন, কোথাও চল
চল না। এই একবার কেউ পুকুরে পড়ে যায়।
কত বড় এই বাচ্চাটা যে উড়ছে, তাড়িয়ে দিল মাছগুলোকে, তাহলে সব কাছাকাছি। তাড়াবি না, তাড়াবি না।
এ বাচ্চা, এই তুই খা দিবি না, বলে দিলাম, খা দিবি না, চুপ করে বসে থাক।
ও মাছটা দেখো, মাছটা দেখো কত বড়।
এ বড় মাছ ধরতে পারবে না ওইটা।
না না,
বড় মাছ ধরলে একে খেয়ে নেবে।
এ কিন্তু ধরে খেয়ে নিতে পারে, কিন্তু ধরে খাবে
ওই তো বড় মাছ ওকে ওই তো
মাছ ধরা বারো না,
এত মাছ ছেড়েছে এমনি না।
পড়ে যাবে, পড়ে যাবে।
বললাম না। এই চলো, এই চলো।
এই যে ছোট ছোট মাছ।
তা আমাদের এই নিমাইয়ের মাসির বাড়িটা আর কি ঘোরা হয়ে গেছে। এবার যাব আর কি আসল জায়গা, মেন জায়গাটায়। তো ওখানে তো ভিডিও করতে দেয়নি, ওখানে ভিডিও আর কি করা হয়নি। আর এদিকে দেখো দিদি ওড়নাটা নিয়ে মেন নাকে একটু সর্দি মুছে দিয়েছি, দিদি খুব রেগে গেছে। তো যাই হোক, আর দিদির সঙ্গে এরকম খুনসুটি আমরা করি, দিদিও আমাদের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করে, আমাদের ঠিক এরকমভাবেই চলে। তো আমরা হচ্ছে সবাই মানে বন্ধুর মতনই থাকি। আর একদম মানে দিদিকে প্রথম প্রথম যতটা ভয় লাগতো আর কি, একদম পুরো এখন ক্লোজ ফ্রেন্ড ভাবতে পারি, মানে ভাবি। তো এই জায়গাগুলো খুবই সুন্দর, মানে কি বলবো, যতটুকু পেরেছে আমার বর সব ভিডিও করেছে। তো এরকম সাপোর্টার বর চাইলে আর কি চাই। তো যাই হোক, আমার বর প্রচুর সাপোর্ট করে, কিন্তু আমি ভিডিও দিয়ে পেরে উঠতে পারি না, কেননা এডিট করতে একটু ঝামেলার ব্যাপার হয়ে ওঠে। তো আমরা এখন খেয়ে নেবো, চলো খেয়ে দিয়ে আর কি তোমাদের সঙ্গে।
এই সঞ্জয়,
হাই গাইস করো।
হ্যাঁ এখানে ডিম
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। হাত তোলো, উঁচু করে হাত উঁচু করো। হরে কৃষ্ণ, আবার করো, হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলো, হাত দু হাত দু হাত।
হাত তুলে, হাত তুলে বলো, দু হাত তুলে বলো, দু বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দু হাত, এই হাতটাও তোলো, বলো বলো জোরে বলো, জোরে জোরে বলো, জোরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম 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 হরে হরে।
তা আমরা চলে এসেছি আর কি ইস্কন মন্দিরে। তো আমরা এই মন্দিরটায় মানে ঘুরেছি যতটুকু পেরেছি, বাইরে থেকে ভিডিও করেছি, কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, এমনকি ঘড়িও অ্যালাউ ছিল না, হাত ঘড়ি। তো আমরা সব কিছু আর কি জমা রেখে, আমার একটা বৌদি ভিতরে ঢুকিনি, বৌদি বলে আমরা ঢুকেছি বারবার, তো আমরা ঢুকবো না, তোমরা ঢোকো। তো বৌদি ভাইয়ের কাছে সব জমা রেখে দিয়ে আর কি আমরা ভিতরে গিয়েছি। আর ভিতরে যখন গিয়েছি সত্যি বলছি মনে একটা আলাদা ফিলিংস, মানে কৃষ্ণর জন্য। তো যাই হোক, দারুণ এনজয় করেছি, ভালো লেগেছে।
মুন্ডা হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
তো ভিডিওটা আর বেশি করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো।
তো এই একটা দেখার জিনিস, সাহেবরা যা নাচ করছে, সাহেবরা মেমরা, তো দারুণ লাগছে। এখানটায় যে আসবে সেই তালি দিতে থাকবে আর দুহাত তুলে নাচতে থাকবে। মানে জায়গাটা এমন, যারা এমনকি নাচ না তারাও এরকম মানে ওই জায়গাটা আসলে বাধ্য হবে। তো আমাদের তো এই জায়গাটাও তো খুব সুন্দর লেগেছে। ঘোরার জায়গা অনেক অনেক ছিল, আমরা বেশিটা ঘুরতে পারিনি, যতটুকু ঘুরেছি আর কি টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব জায়গায় গিয়ে ক্লিপ নেওয়া হয়নি ভিডিও, কেননা সব জায়গায় তো সব জিনিসটা অ্যালাউ না, তো চোখের দেখা। তো যারা এখনও নবদ্বীপ মায়াপুর যাওনি তো ওই জায়গাগুলো অবশ্যই ঘুরে আসতে পারো, মানে বয়স্ক বাবা মাদের নিয়ে আর কি। দারুণ লাগবে জায়গাটা, খুবই সুন্দর লাগছে। আমরাও সবাই মিলে একটু নাচ করে নিয়েছি ওখানে হাত তুলে তুলে। তো এতটাই ভিড়, মানে হাত তুলবো কি মানে কি বলবো, অনেকটা মানে চাপাচাপি হচ্ছে, কিন্তু দারুণ মজা লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো।